হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Jayshree vlogs-এ আবারও welcome জানাই আমার এই নতুন ভিডিওতে। এটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও। 25শে ডিসেম্বরে আমার ভাইয়ের জন্মদিন, তো সেই জন্য সেই দিনকার ভিডিও অনেক দিন পর দিচ্ছি। তো এখন আমি ডেলি ব্লগ শেয়ার করতে পারছি না কিছু প্রবলেমের জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এরা দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে আমার ভাইয়ের সঙ্গে, মানে ভাইয়ের ফ্রেন্ড বলতে পারো, সবাই একসঙ্গে পড়ে। আর এরা সবাই কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থী। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কেকটা, এটা কিন্তু ওর বন্ধুদের পক্ষ থেকে দিয়েছিল, মানে ওরা সবাই মিলে কিনেছিল ওর জন্য। তো এই যে কেক কাটিং হচ্ছে এখন, আর আমি ভয়েসটা দিতে পারলাম না, তার কারণ হচ্ছে গান চলছিল, তো কপিরাইট আসবে সেই কারণে। তো চলো তোমরাও এনজয় করো। আর এরকম ছোটোখাটো করে জন্মদিনটা পালন হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ, এটা নাকি ওদের নাকি সবার সঙ্গে করে থাকে, এই যে আটা ময়দা এইসব নাকি ওরা নাকি পরে নাকি মাথায় মাখে। আর এই যে দেখতে পাচ্ছ তৃষা, তৃষাও কিন্তু আমাদের সঙ্গে গিয়েছিল। তোমাদের দাদাভাই, আমি, তৃষা আর ননি সবাই মিলে গিয়েছিলাম আমরা। আর এই যে দেখতে পাচ্ছ এখন দেয়া হচ্ছে আটা ওর মাথার মধ্যে, আর এই জল দিয়ে এইসব করছিল ওরা। তো এই ছিল জন্মদিনের ভিডিও। আমার কিন্তু ভিডিওটা অনেক দিন আগেই করার ছিল, কিন্তু আমার আর ভিডিওটা দেয়া হচ্ছিল না। তো চলো আজকে ভিডিওটা দিয়েই দিলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সেরকম কিছুই আয়োজন ছিল না, রান্নাবান্না তো কিছু সেরকম হয়নি, তার কারণ মার শরীরটা খারাপ ছিল, আর একা হাতে তো সমস্ত কিছু করাটা সম্ভব না। আর আমার তো হয়ে ওঠে না, যেহেতু ননি আছে সমস্ত কিছু, আর শীতের মধ্যে সমস্ত কিছু করে ওঠা সম্ভব নয়। তো সেই জন্য ব্যবস্থা করেছিল সবাই, ওদের সবাইকে একটা করে এগরোল দেবে। আর পায়েস করেছিলাম, আমি এসেই পায়েস করেছিলাম আর কেক। এই দেখো মা সবাইকে এগরোল দিয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।